আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ষাট নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل هل أنبئكم بشر من ذلك مثوبة عند الله من لعنه الله وغضب عليه وجعل منهم القردة وجعل منهم القردة والخنازير وعبد الطاغوت أولئك شر مكانا وأضل عن سواء السبيل.
হে রাসূল, তুমি বলো, আমি কি তোমাদের বলে দেব আল্লাহর কাছ থেকে সবচাইতে নিকৃষ্ট পুরস্কার কে পাবে? সে লোক হচ্ছে যার উপর আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন, যার উপর আল্লাহর ক্রোধ রয়েছে এবং যাদের কিছু লোককে তিনি বানর, কিছু লোককে তিনি শুয়োরে পরিণত করে দিয়েছেন, যারা মিথ্যা মাবুদের আনুগত্য স্বীকার করেছে, এরাই হচ্ছে সেসব লোক পরকালে যাদের অবস্থা হবে অত্যন্ত নিকৃষ্ট এবং দুনিয়াতেও এরা সরল পথ থেকে বহু দূরে বিচ্যুত হয়ে পড়বে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি ওই সকল লোকদের অভিশাপ দেন এবং মানুষরূপী পশুতে পরিণত করেন যারা আল্লাহকে বাদ দিয়ে মিথ্যা মাবুদের, মিথ্যা রবের আনুগত্য করে। আসলে মাবুদ বা রব হচ্ছেন তিনি যার আনুগত্য করা হয়, যার আদেশ নিষেধ মানা হয়, যাকে জীবনদাতা, আইনদাতা, বিধানদাতা, রক্ষাকর্তা ও অনুকরণীয় বলে মনে করা হয়। মুমিন বান্দারা শুধুমাত্র আল্লাহকে তাদের মাবুদ হিসেবে মেনে নিয়ে শুধুমাত্র তার প্রতি একনিষ্ঠ থাকে, কিন্তু পথভ্রষ্ট মানুষরা আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন মিথ্যা মাবুদকে রব হিসেবে মেনে নিচ্ছে। এই আনুগত্যের দৃষ্টান্ত হলো মানব নির্মিত আইন ও আদর্শকে আল্লাহর উপর প্রাধান্য দেয়া। যারা আল্লাহর বিধান পরিত্যাগ করে মানুষের তৈরি সংবিধান, আইন ও বিচার ব্যবস্থাকে গ্রহণ করে, তারা সেই বিধান প্রণেতা ও রাষ্ট্রকেই রব হিসেবে মেনে নিয়ে আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করছে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরার একুশ নম্বর আয়াতে বলেন, তারা কি আল্লাহর পরিবর্তে অন্য কোনো বিধান প্রণেতা চায়? অথচ তিনি তো সেই আল্লাহ যিনি তোমাদের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা দিয়েছেন। নিজের নফস ও খেয়াল খুশিকে ইলাহ বানানো। আবার কিছু লোক আছে যারা আল্লাহর হুকুমকে প্রাধান্য না দিয়ে নিজের ইচ্ছা, নিজের কামনা বাসনা, নিজের প্রবৃত্তি ও নিজের খেয়াল খুশিকে প্রাধান্য দিয়ে আত্মপূজায় লিপ্ত থাকে। সে নিজেই নিজেকে নিজের উপর রব মনে করে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে বলেন, তুমি কি দেখেছো তাকে যে নিজের প্রবৃত্তিকে ইলা বানিয়ে নিয়েছে?
টাকা পয়সা, সম্পদ, পদ পদবি ও দুনিয়ার সফলতাকে রব বানানো। আবার কিছু লোক এমন আছে যাদের জীবনের উদ্দেশ্য শুধুমাত্র টাকা পয়সা, পদ পদবি ও দুনিয়ার সফলতা। হালাল হারাম, ঠিক বেঠিক, বৈধ অবৈধ, ন্যায় অন্যায় কিছু ভাবার সময় তাদের নেই। তাদের প্রভু হলো শুধুমাত্র দুনিয়াবি সফলতা, তাদের প্রভু হলো সাকসেস। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধ্বংস হোক টাকা পয়সার গোলাম, ধ্বংস হোক দিরহামের গোলাম, ধ্বংস হোক কাপড় ও বিলাসী পোশাকের গোলাম। তাকে কিছু দিলে সে খুশি হয়, না দিলে সে অসন্তুষ্ট হয়। গান বাজনা, নাটক, সিনেমা, খেলাধুলা আর প্রযুক্তিতে ডুবে থাকা, বর্তমানে এই সমস্যাটা ব্যাপক হারে দেখা দিয়েছে। আমাদের ছেলেমেয়েরা এখন আর আল্লাহর কুদরতি পায়ে নামাজের জন্য মাথা ঝুঁকানোর সময় পায় না। তারা এখন সারাক্ষণ মোবাইলের ছয় ইঞ্চি স্ক্রিনে মাথা ঝুলিয়ে রাখে। তাদের চিন্তা চেতনা, আলাপ আলোচনা শুধুমাত্র গান বাজনা, নাটক, সিনেমা ও নানান ধরনের মোবাইল গেমসের প্রতি। আসলে এসব বিষয় শয়তানের ফাঁদ, কিন্তু মানুষ এসবকে জীবনের আনন্দ উপভোগের উৎস মনে করে, অথচ এগুলি আল্লাহর স্মরণ থেকে মানুষকে গাফেল রাখে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে বলেন, মানুষের কেউ কেউ রয়েছে যারা অজ্ঞানতা বশত হাস্য রসাত্মক কথাবার্তা, গান বাজনা ক্রয় করে, যাতে তারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ মিথ্যা রবের অনুকরণীয় দৃষ্টান্ত হচ্ছে সেলিব্রিটি ও তারকাদের অন্ধ অনুসরণ। নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, ইউটিউবারদের জীবনধারা, পোশাক, কথাবার্তা, জীবন আচরণকে তারা এমনভাবে অনুসরণ করছে যেন তারাই তাদের হেদায়েত দাতা, যেন এই পথভ্রষ্ট শরীর বিক্রিকারী লোকেরাই তাদের রব। আর এভাবেই তারা সত্যিকারের প্রভুকে ছেড়ে মিথ্যা রবের পিছনে পড়ে মানুষ থেকে পশুতে পরিণত হচ্ছে। আরেক ধরনের ভণ্ড মিথ্যা প্রভুর দৃষ্টান্ত হচ্ছে বিভিন্ন দেবদেবী ও মূর্তি প্রতিমার প্রতি আনুগত্য। বিশ্বের বহু মানুষ আজও গাছপালা, পাথর, মূর্তি, প্রতিমূর্তি, চাঁদ, সূর্য, দেব দেবী, গঙ্গা, যমুনা কিংবা কাল্পনিক শক্তিকে প্রভু মনে করে তাদেরকে সেজদা করে, তাদের প্রতি কোরবানি দেয়, তাদের কাছে প্রার্থনা করে। আল্লাহকে বাদ দিয়ে যারা এসব মিথ্যা মাবুদের আনুগত্য করছে তাদেরকে আমাদের আলোচ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দিচ্ছেন এবং এদেরকে মানুষরূপী পশু হিসেবে অভিহিত করেছেন। কুকুর, বিড়াল, বানর, শুকুর এরা যেমন ভালো মন্দ সত্য মিথ্যা না বুঝে পশুত্বের জীবন পার করছে, ঠিক এভাবেই মহাসত্য আল্লাহকে বাদ দিয়ে যারা মিথ্যা মাবুদকে আঁকড়ে ধরছে তারা মানুষরূপী পশুতে পরিণত হচ্ছে। আর এই নিকৃষ্ট মানুষগুলোর ঠিকানা হলো ভয়াবহ জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে আইনদাতা, বিধানদাতা, রক্ষাকর্তা এবং একমাত্র প্রভু হিসেবে মেনে নেবার তৌফিক দান করুন। আল্লাহর কাছে আত্মসমর্পণের সুযোগ দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।